আদি সমাজ ভাগি গ'ল বিজ্ঞান প্ৰজ্ঞান হল ধ্বংসকাৰী বল বিস্মৃতিত আদি বেদ আদি কৰ্ম ৰ'ল সাহিত্য সংগীত শিল্পকলা গাঁঠিলে শৃংগাৰ প্ৰেম মালা পুণ্যই পাতিলে মহাপীৰ পাপৰ মেলা ঘৃণনীয় খেলা অধৰম বিয়পি পৰিল অতীতৰ শিকলি ছিগিল ক্ষেত্র ধাম হল পাপর মন্দির ধর্মী হল ধর্মত বধির বিশ্বার মুখত শুনা গল হরিম সাধু পাহরি গল সাধু বৃত্তিকাম পাপময় হল বিশ্বধাম রূপ হল ধর্ম আর সোণ হল বেদ চলিল ধরাত দরিদ্রর নবমেদ। একেটি দোলেরে কথা মানবতা মালা সিগি ভাগি গল তেনেই অতীতর হল বর্তমানে নতুন বদন মলিয়ালে তাহানির ভাতৃ মৈত্রীভাব সবই পাহৰি পেলালে স্বাধীনতা মহামানবতা তীর্থ পুণ্য পুণ্যধাম আজি ধ্বংস কৰিলে পিতাই পুত্ৰক পাহৰিলে পুত্ৰই পিতাক বিস্মৰিলে